আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এক বিশাল গুইসাপ, যেটাকে আমরা স্থানীয়ভাবে বলে থাকি গুল বলে থাকি, আপনারা কে কোন জায়গায় কি বলেন জানি না, তবে আমরা এটাকে গুল বলি, অর্থাৎ যেটা গুইসাপ আর কি। এটা আমার পুকুরে যে নেট, উপরে যে নেট দিয়েছিলাম, ওই নেটের মধ্যে আটকা পড়ে। ওই গুইসাপটিকে আজকে আমরা উদ্ধার করতে যাইতেছি। দেখেন, এটা আজকে সারাটা দিন এভাবে আটকা ছিল। আমরা চেষ্টা করব এটাকে কিভাবে সুস্থ রেখে উদ্ধার করা যায়, ওই চেষ্টাটা করব। আমাকে সহযোগিতা করতেছেন আমার কাকু আসান, উনি একজন বিএনপির কর্মী, খাই ন খাই বিএনপি করে। এই দেখেন বিশাল এক গুইসাপ, অর্থাৎ আমাদের এলাকায় যেটাকে বলা হয় গুল, এটা ফনা তুলতেছে। দেখেন, নেট কাটি দিন সুন্দর করে, চেষ্টা করবেন যে আগে গলাত্তু কাটবে লাগে, বুঝলেন না? না, ঠ্যাঙ্গো আটকে না, আটকেছে ওই গলার মধ্যে, দেখছেন নি? এই, হ্যাঁ, দেখেন বন্ধুরা, গুইসাপটি কিভাবে ফনা তুলতেছে। আসলে খুবই রিস্কি বিষয়টা, কারণ এগুলো অনেক ডেঞ্জারাস হয়ে থাকে। অনেক বড়সড় একটি গুইসাপ। দেখেন কত বড় একটা গুইসাপ। দাঁড়ান, দাঁড়ান, এখন কেউ খারান খান যায়। দেখেন এটা কিভাবে ফনা তুলতেছে বন্ধুরা, খুবই বিপজ্জনক একটি, এটা আমাদেরকে কামড়ানোর চেষ্টা করতেছে। দেখেন কত বড় একটি গুইসাপ এটা। আসান কাকু, কারণ এটা আছে না, এদিকে লাফ দি ইয়ার মধ্যে উঠে যেতে পারে, উঠে গেলে হরে আমরা হানি চড়ি, কথা বুঝছেন নি? আপনি এটা ছাড়ি দেন, এটা ছাড়ি দেন, ছাড়ি দি আগে চান ওই যে ওই হিটের উপরে আছে না, হিটের উপরে।
মোড়ে কারণ দিতে না।
হ্যাঁ, ও গলার তলে দিকে একটু এমনি গলার তলে দি, গলাতে যদি এটা নেট যদি এটার মধ্যে লাগি থাকে, তখন কিন্তু এটা পরবর্তীতে অনেক এটা সমস্যা হইব। হ্যাঁ, কাটি দিন, কাটি দিন। সিপে লইন, সিপে লইন, সিপে আত লই, কলারে একটু নিচের দিকে চাপ দিয়ে যান। কলারে একটু নিচের দিকে চাপ দিয়ে যান, মানে খান, আগে বেরে আছে না? বেরা ঠিক করি খান, খান। খান, বেরা ঠিক করতে কোনো। হ্যাঁ?
এটা কিন্তু টক্কি এদিকে চলে যেতে চাইবে, বুঝলেন নি? দেন, কাটি দেন, থাক, লগে লাগি থাক। নিচে, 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 হ্যাঁ, হ্যাঁ, নিচে দিকে ডুব দিব, ডুব দিব, ডুব দিব। এই রশি দি কাটি দেন, রশি দি। এই দিয়ে লটকা লেগে দিয়ে কাটি দেন। আরেক মাছ। অনেক ডেঞ্জারাস বন্ধুরা, দেখুন, অনেক শক্তিশালী, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে এটাকে ছেড়ে দিতে পারলাম। তবে গুইসাপের মাথার মধ্যে রশিটা লেগে আছে, জানি না এটা কীভাবে ছাড়বে। খুবই ডেঞ্জারাস একটি গুইসাপ। অবশ্যই এটা মুক্ত হলো। আমরা ইচ্ছে করলে এটাকে পিটিয়ে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমরা চাইনি এই ধরনের একটি প্রাণী, অবলা একটি প্রাণী, এটা মারা যাক। এটারও তো একটা জীবন আছে, এটারও তো একটা প্রাণ আছে। তাছাড়া এগুলা পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। এগুলা বিশেষ করে বিষাক্ত যে সাপগুলো আছে, বিষাক্ত সাপগুলার ডিম খেয়ে ফেলে, যা আমাদের অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাই আমরা।